2200 টাকার এই থ্রি পিসগুলো, পার্টি থ্রি পিসগুলো যদি আপনারা অর্ধেক দামে পান তাহলে কে না কিনবেন? তো ভাই একটু দেখান তো আমাদেরকে এই ড্রেসগুলো নাকি আপনারা অর্ধেক দামে দিচ্ছেন।
জি ভাই, একদমই পুরো অর্ধেক দামে, যেটা 2200 টাকার ড্রেস আমরা আজকে অনলি 1100 টাকা আপনাদেরকে দিব।
দেখেন মাথা নষ্ট করা ডিজাইনগুলো আপনারা কিন্তু আসলে অবিশ্বাস্য দামে। আমরা একটু এই ড্রেসটা ভালো করে দেখাই। একটু কিন্তু কাপড়গুলো কি কাপড়ের ভেতরে হবে?
ভাই এটা হচ্ছে চিনন জর্জেট, এটা অরিজিনাল ইন্ডিয়ান একটা প্রোডাক্ট।
আচ্ছা
এখনো রেগুলারলি 2200-2500 টাকায় সেল হয়, কিন্তু আমরা সরাসরি কারখানা থেকে এনে হচ্ছে আপনাদেরকে অর্ধেক দামে দিয়ে দিচ্ছি দর্শক।
আচ্ছা দর্শক, আমরা আবারও বলছি আজকে এই ড্রেসগুলো আপনারা পাবেন অর্ধেক দামে এবং অল ওভার থ্রি পিস।
জি, সম্পূর্ণ হচ্ছে three piece.
এখানে দেখেন থ্রি পিসের উপর থেকে নিচ পর্যন্ত এবং নিচের দিকেও যদি একটা প্যানেল আছে, খুবই সুন্দর কাজ করা এবং এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে।
জি, এমব্রয়ডারির পাশাপাশি সিকোয়েন্সের কাজ করা, যেটা জরি সুতার এমব্রয়ডারি করা।
আচ্ছা, এবং ওড়নাটা যদি আমরা দেখাই ভাই, ওয়াও, মাথা নষ্ট করা।
ওড়নাটা দেখেন কি পরিমাণে গর্জিয়াস। মানে আজকে যে যতগুলো ড্রেসই আমরা হচ্ছে দেখাবো সবই হচ্ছে ভিউয়ার্সদের অনেক পছন্দ হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কিন্তু আবার পায়জামার কাপড় থাকবে কতটুকু ভাই?
তো আমি বলবো ভাই সম্পূর্ণ আড়াই গজ করে থাকবে আমাদের সালোয়ারের কাপড়গুলো।
2.5 গজ করে থাকবে এবং এগুলোর ভেতরে কালার আছে।
তো আমি বলবো যে কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, আপনারা অবশ্যই লাইভটা ধৈর্য সহকারে দেখবেন। আমরা ইনশাল্লাহ আজকে অনেক কালার ডিজাইন আপনাদেরকে দেখাবো। দর্শক দেখেন এক একটা ড্রেস অবশ্যই এত বেশি সুন্দর, আপনার যেটা ভালো লাগে স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করবেন খুবই দ্রুতভাবে।
আচ্ছা দর্শক, যেটা ভালো লাগে।
যেহেতু অর্ধেক দামে দিচ্ছি, এটা আসলে কতক্ষণ পর্যন্ত থাকবে সেটা আসলে নিশ্চয়তা আমরা স্টক অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, স্টক কেমন আছে ভাই আপনাদের কাছে?
তবে আমি বলবো যারা হচ্ছে যেহেতু অর্ধেক দামে দিচ্ছি, যিনি আসলে যত দ্রুত সম্ভব পারবেন আপনারা অর্ডারটা করে নেবেন।
আচ্ছা, যারা হোলসেল নিতে চায় কত পিস নিতে হবে মিনিমাম?
জি অবশ্যই হোলসেল নিতে পারবেন। হোলসেলের জন্য সর্বনিম্ন 10 পিস নিতেই কিন্তু আপনি আপনাদের হোলসেল প্রাইসটা পেয়ে যাচ্ছেন, যেটা অবশ্যই কিন্তু আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
আচ্ছা দর্শক,
দেখেন
আচ্ছা আমরা আবারও বলছি ড্রেসগুলো কিন্তু অসাধারণ। আমরা একটু সময় নিয়ে আপনাদেরকে দেখাবো।
অসাধারণ। জি
যারা লাইভে আছেন একটা করে শেয়ার করে দিবেন, সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো প্রান্তে কি হোম ডেলিভারি পসিবল?
ভাই, সারা বাংলাদেশে আপনি যে কোনো প্রান্ত থাকেন শুধু ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পসিবল।
আচ্ছা দর্শক, আমরা ড্রেসগুলো এক এক করে দেখাবো আশা করি।
জি এক এক করে দেখাবো, হিউজ পরিমাণ স্টকে আছে আমাদের, আরো গোডাউন ভর্তি কিন্তু প্রোডাক্ট আছে ইনশাল্লাহ।
দেখেন অনেক প্রোডাক্ট, অনেক প্রোডাক্ট। আমরা আজকে ইউনিক গ্যালারিতে রয়েছি।
আমি বলবো অবশ্যই অবশ্যই লাইভটা অনেক ধৈর্য সহকারে দেখতে হবে, কারণ আজকে ধৈর্য সহকারে লাইভটা যারা দেখতে পারবেন তারা এমন কিছু সন্ধান পাবেন যে সন্ধানটা হয়তো এর আগে আপনাদেরকে আর কেউ দেয় নাই।
ওয়াও,
কারণ 2200 টাকার ড্রেস অনলি 1100 টাকায়।
দেখেন আমরা আবার ড্রেস এগুলো আবারও বলছি ভাইয়া, সেক্ষেত্রে 1-2 পিস কি নেওয়া যাবে?
জি অবশ্যই আপনি 1-2 পিসও পারচেস করতে পারবেন ভাই, কোনো প্রবলেম হবে না।
আচ্ছা, তো যারা 1-2 পিস নেবে আপনারা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র আপনার হচ্ছে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবেন, আপনার ড্রেসের থেকে কোনো টাকার প্রয়োজন নাই, ড্রেস হাতে পাবেন, দেন হচ্ছে ড্রেসের টাকা পরিশোধ করার সুযোগটা অবশ্যই কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা দর্শকরা যারা সরাসরি আসতে চায় ভাই, এসে দেখে নেওয়ারও তো সুযোগ আছে।
জি অবশ্যই শোরুম দেখার সুযোগ আছে। আমাদের শোরুম অ্যাড্রেসটা একবার বলে দেই। আমাদের শোরুমটা ঢাকা উত্তরা আজমপুর সেক্টর 3 বেলি কমপ্লেক্স মার্কেট 3তলা দোকান নাম্বার 32-এ চলে আসবেন। তাহলেই কিন্তু আপনি এরকম কিছু চমৎকার পার্টি ড্রেস, যেটা মার্কেট থেকে কারখানা থেকে অর্ধেক দামে আমরা সব সময় দিয়ে আসতেছি ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, যারা এই থ্রি পিস গুলো নিতে চান আমরা আবারও বলছি সরাসরি চলে আসবেন। আর যারা আসতে পারছেন না, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি খরচ দিবেন, আপনার কাছে প্রোডাক্ট চলে যাবে।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি। জি অবশ্যই, শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে, আদারওয়াইজ আর কোনো টাকা দেওয়ার দরকার নাই।
আচ্ছা ওকে। আচ্ছা দর্শক, আমরা আবারও বলছি,
প্রত্যেকটা ড্রেস মাত্র 1100 টাকা, যেটা 2200 টাকার ড্রেস অনলি 1100।
ওফ দেখেন এই যে ব্ল্যাক কত সুন্দর,
একটু দেখেন কালো কালার উপরে কি চমৎকার।
মানে আপনি জামা দেখবেন নাকি ওড়না দেখবেন বলেন, এতটা সুন্দর।
আচ্ছা আচ্ছা, এইগুলো কাপড়গুলো হচ্ছে কিসের?
যেটা হচ্ছে chinon georgette, original Indian product, যেটা একদমই অথেন্টিক একটা কালেকশন আমরা মার্কেট থেকে একদমই অর্ধেক দামে দিচ্ছি, যেটা সরাসরি কারখানা থেকে আমরা নিয়ে আসছি।
আচ্ছা
দেখেন
আচ্ছা দর্শক, আমরাও বলছি 1 পিস, 5 পিস, 10 পিস, কেউ যদি কোয়ান্টিটি পিস 100, 200, 500 নিতে চান।
যার যত পিস লাগবে, আমি বলবো যার যত পিস লাগবে। জি অবশ্যই ভাই, কোয়ান্টিটি আছে, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, আপনার যত লাগবে 500 1000 পিসের যদি প্রয়োজন আমি বলবো আছে, অ্যাভেলেবেল আছে। অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে, যেহেতু অর্ধেক দামে দিচ্ছি, এটা আসলে কতক্ষণ থাকবে সেটা বলতে পারবো না।
ওয়াও, দেখেন কত সুন্দর। আচ্ছা, মাথা নষ্ট ভাই, ওড়না কি এটা
জাস্ট এই ড্রেসটার ওড়নাটা একটু দেখেন ভাই, শুধু একটা ওড়নার দামে আমি মনে করবো 1100 টাকা আজকে।
দেখেন, ওড়নাটা কিন্তু অল ওভার কাজ করা, একটু ভালো করে দেখবেন, দেখেন কত সুন্দর।
একটু ওড়না দেখেন কি পরিমাণে সুন্দর,
এবং ওড়নাটা আমরা যদি দেখাই, অল ওভার কিন্তু কাজ করা ওড়নাতে।
কত সুন্দর।
আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এগুলোর দাম হচ্ছে এখন মাত্র,
1100 টাকায়, মাত্র 1100 টাকায় এক পিস দুই পিস, যার যত লাগবে আমি বলবো দ্রুত যোগাযোগ করতে হবে ভাই, কারণ যেহেতু অর্ধেক দামে দিচ্ছি এটা আসলে বেশিক্ষণ থাকবে না, থাকার মতো প্রোডাক্ট কিন্তু না ভাই।
আচ্ছা দর্শক দেখেন,
2200-2500 টাকার ড্রেস অর্ধেক দামে মাত্র 1100। একটু দেখেন কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, যার যত কালার ডিজাইন প্রয়োজন আমি বলবো স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে যোগাযোগ করবেন।
মাত্র
দ্রুত যোগাযোগ করতে হবে এই প্রোডাক্টগুলোর জন্য, যদি দেরি করেন তাহলে কিন্তু পাবেন না।
দেখেন দর্শক,
এটা আমি আগে থেকে আপনাদেরকে বলি, কারণ হচ্ছে আমরা এই হচ্ছে পেজে কিন্তু আগেও কিন্তু অনেক ভিডিও করছিলাম, সেখানে অনেকে অনেক কমপ্লেন করছেন যে ভাই আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে বলেন তারপরে প্রোডাক্ট থাকে না। তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই ভাই, এগুলো আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে, আপনি যখন লাইভটা দেখতেছেন আপনি সাথে সাথে যোগাযোগ করবেন, তাহলেই কিন্তু পাবেন।
আচ্ছা
এই লাইভটা যদি আপনি 2 দিন পরে দেখেন তাহলে হয়তো আমাদের প্রোডাক্ট কিন্তু অর্ধেক কিন্তু শেষ হয়ে যাবে ভাই, কারণ এগুলো কিন্তু থাকে না।
আচ্ছা, এই জন্যে যারা দেখবেন দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ, দ্রুত অর্ডার করবেন অথবা সরাসরি আমাদের শোরুমে আসেন, একটু দেখেন কালেকশনটা এবং কাজের ফিনিশিং এত সুন্দর।
আচ্ছা দর্শক, মানে কাজগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কাজ। আপনারা যদি আবারও বলছি, অল ওভার বডিতে কাজ।
জি,
অনেকেই কিন্তু এই ধরনের ড্রেস খোঁজেন। আচ্ছা ওকে, হোম ডেলিভারি হবে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
যে কোনো প্রান্ত থেকে সম্পূর্ণ হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি খরচ দিতে হবে।
আচ্ছা, আপনার 1 পিস লাগুক, 5 পিস লাগুক, এবং আপনারা একটা করে শেয়ার করে দিবেন দর্শক।
জি অবশ্যই, জি অবশ্যই শেয়ার করবেন, এবং আজকে সর্বোচ্চ যিনি শেয়ারকারী করতে পারবেন তাকে ডেলিভারি চার্জ ফ্রি দেওয়া হবে, যে সর্বোচ্চ শেয়ার করবেন।
আচ্ছা, যারা সর্বোচ্চ শেয়ার, আচ্ছা সর্বোচ্চ শেয়ার করে ডেলিভারি মানে অর্ডার করবেন, আপনাকে ডেলিভারি ফ্রি দেওয়া হবে।
জি জি অবশ্যই সম্পূর্ণ ডেলিভারি ফ্রি, তবে সর্বোচ্চ শেয়ারকারী হতে হবে।
আচ্ছা, নিজাম আহমেদ ভাইয়া, কটন থ্রি পিস আছে কিনা?
জি অবশ্যই কটনের আছে, আমরা যেহেতু সামনে ঈদ ভাই একটু পার্টি ড্রেস দেখাচ্ছি, আমরা জাস্ট হচ্ছে 2-3 মিনিট পরে আপনাদেরকে কটন গুলো দেখাবো।
ভাইয়া কটনের ড্রেসগুলো জাস্ট 2-3 মিনিট পরে দেখাচ্ছি।
অনেক আছে, অনেক আছে। জি অবশ্যই অরিজিনাল পাকিস্তানি কটন ড্রেসের হিউজ পরিমাণ কালেকশন আছে।
ও রে দেখেন কত সুন্দর।
দেখেন অর্গানজার ড্রেস, যেটা এখন পর্যন্ত 1800 টাকার নিচে বাংলাদেশের ইতিহাসে প্রথম, আমরা 1100 টাকায় দিব ইনশাল্লাহ, অনলি 1100 টাকায়।
আচ্ছা, অর্গানজা ড্রেস মাত্র 1100 টাকায়। শোরুমের অ্যাড্রেসটা আবার একটু বলেন।
আচ্ছা, ঢাকা উত্তরা আজমপুর সেক্টর 3 বেলি কমপ্লেক্স মার্কেট, লিফটের 2 দোকান নাম্বার 52-তে চলে আসেন।
আচ্ছা,
সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত সপ্তাহে 7 দিনে কিন্তু আমাদের শোরুমটা ওপেন থাকবে ইনশাল্লাহ।
ওপেন থাকবে দর্শক।
তো যারা আসতে চান আমি বলবো দ্রুত যোগাযোগ করতে হবে, অথবা যদি না আসতে চান আপনি অনলাইনে পারচেস করতে পারবেন।
আচ্ছা ভাই, অর্ডারের সিস্টেমটা কি?
অর্ডারের সিস্টেম এখান থেকে আমাদের ভিডিওর স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে ভিডিও কল করে আপনার প্রোডাক্ট পছন্দ করবেন, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, অর্ডার কনফার্ম। সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি, সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে থাকেন সরাসরি বাসায় গিয়ে ড্রেস পৌঁছে দেওয়া হবে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে বাংলাদেশের আনাচে কানাচে আপনার বাড়ি হলেই হয়েছে।
যেখানে থাকেন কোনো সমস্যা নাই, শুধু বাংলাদেশে থাকলেই হবে, হোম ডেলিভারি পসিবল।
ওয়াও, দেখেন এই ড্রেসগুলো এখন আপনারা পাচ্ছেন মাত্র, আপনি একটা ড্রেস কিনে আশেপাশে যাচাই করবেন যে এগুলো কত দাম
একটু দেখেন, মাত্র 1100 টাকায়, মাত্র 1100 টাকায়। জি, আমি সবসময় একটা কথা বলি, আপনি আমাদের থেকে যে কোনো প্রোডাক্ট কিনবেন একটা বার যাচাই করে দেখেন যে আসলে আমরা ভিডিওতে যে আপনাদেরকে শুধু বলতেছি 1100 টাকা আর কেউ দিবে না, এটা আসলে সত্যি কিনা তার জন্য অবশ্যই দুইটা দোকান যাচাই করলে আপনার আইডিয়াটা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। আচ্ছা দর্শক, একটা করে শেয়ার আপনাদের কাছে চাচ্ছি।
যে অবশ্যই সবাই বেশি বেশি মানে যে সর্বোচ্চ শেয়ারকারী হবেন তাকে ডেলিভারি চার্জও কিন্তু আজকে ফ্রি দেবো, মানে কোনো টাকা পয়সা ছাড়া আজকে ড্রেস নিতে পারবেন মাত্র 1100 টাকায়।
ও রে দেখেন, এটা মাত্র 1100 টাকায় পার্টি ড্রেস।
দেখেন জি
যারা হোলসেল ব্যবসায়ী আছেন আপনারা যদি 100, 200, 500, 1000 পিস নিতে চান দেওয়া যাবে।
আছে ভাই, কোয়ান্টিটি হিউজ পরিমাণ আছে ইনশাআল্লাহ। একটু দেখেন কালেকশন গুলো, কালার ডিজাইন, কাজের ফিনিশিং, ওড়না দেখবেন, মানে কোনটা রেখে কোনটা দেখবেন বলেন।
ওয়াও, দেখেন।
আপনি খালি বলবেন যখন ড্রেসটা হাতে পাবেন বলবেন যে ভাই টাকা উসুল, আসলে টাকা উসুল করার মতোই কিন্তু একটা কালেকশন যেটা ইনশাআল্লাহ।
আচ্ছা, এত কম দামে অনেকের একটা সন্দেহ থাকে যে আপনারা কিভাবে দেন আর কি এই বিষয়।
ভাই এই প্রোডাক্টটা যেখানে তৈরি হয়েছে সেখান থেকে সরাসরি আমাদের এখানে, মানে আমাদের মাঝখানে কোনো বায়ার নাই, তার কারণে কিন্তু আমরা হচ্ছে এত কম দামে দিচ্ছি।
আচ্ছা,
যদি আমাদের মাঝখানে একজন দুজন বায়ার থাকতো, 100 করে প্রফিট করলেও কিন্তু 200 টাকা আরো বেড়ে যাচ্ছে, কিন্তু ওই প্রফিটটা কিন্তু আপনারা হচ্ছে আর কেউ করতেছে না, তার জন্য কিন্তু জি সরাসরি কারখানা থেকে আমাদের এখানে আসতেছে, আমাদের এখান থেকে সরাসরি হচ্ছে ক্রেতার যারা আছেন আপনারা, তারা কিন্তু নিতে পারতেছেন 1100 টাকায়, মাত্র 1100 টাকা।
আরো বেড়ে যাচ্ছে, মানে সরাসরি একবার। ওয়াও, দেখেন কত চমৎকার।
আমি বলবো দ্রুত যোগাযোগ করবেন।
দেখেন ওড়নাগুলো দেখে মন শান্তি, এত চমৎকার চমৎকার দর্শক ড্রেস।
ওড়নাগুলো দেখেন জি
যারা লাইভে আছেন একটা করে কমেন্ট করেন কে কোথা থেকে আছেন। ইউনিক গ্যালারিতে আমরা রয়েছি, আমরা একটু ঠিকানাটা দেখাই দিব। যারা আসতে চান আপনারা চলে আসবেন ইউনিক গ্যালারি, এটা হচ্ছে উত্তরা আজমপুর বেইলি কমপ্লেক্স।
জি,
আপনারা কিন্তু চলে আসবেন। সব থ্রি পিস যা দেখাচ্ছি।
সব থ্রি পিস, সব থ্রি পিস ভাই। এখানে ওয়ান পিস টু পিস আসলে ভাই আমরা আসলে লাইভে যেটা দেখাই সেটাই আপনারা পাবেন। যেহেতু লাইভে বলতেছি থ্রি পিস, অবশ্যই থ্রি পিস পাবেন ইনশাল্লাহ মাত্র 1100 টাকা।
ওয়াও, দেখেন কত।
একটু কালার গুলো দেখেন, কাজের ফিনিশিং, মানে আমি বলবো ভাই এই প্রোডাক্টটা যদি আপনি না নেন, বিশ্বাস করেন ভাই জীবনে অনেক কিছু হারাইতে হবে, অনেক কিছু হারাতে হবে।
আচ্ছা দর্শক, এবং দেখেন
কারণ এটা 1100 টাকার প্রোডাক্টই না, 2200 টাকা 2500 টাকা নিতে সম্ভব না, কিন্তু দিচ্ছি আলহামদুলিল্লাহ 1100 টাকায়।
দেখেন দর্শক সিকোয়েন্সের ড্রেস, মাথা নষ্ট।
প্রচুর পরিমাণে কালার ডিজাইন আছে ইনশাল্লাহ, সবাই সঙ্গে থাকবেন, শেয়ার করে দিবেন, আমরা ইনশাল্লাহ দেখাবো। এবং সর্বোচ্চ শেয়ারকারী অবশ্যই ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি নিতে পারবেন আজকে।
আচ্ছা, আপনারা শেয়ার করে দিবেন, সর্বোচ্চ শেয়ার করলে ডেলিভারিটা ফ্রি থাকবে।
জি, আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি, হিউজ পরিমাণ কালেকশন। একটু দেখেন সাদার ভিতরে একটা ড্রেস, মানে এক একটা ড্রেস কি পরিমাণে হচ্ছে আপনার গর্জিয়াস হতে পারে, একটু দেখেন কাজগুলা দেখেন, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
এই যে হোয়াইট কালার, মানে বিশেষ করে আমার পছন্দের কালার। ওয়াও, মাথা নষ্ট ভাই, এটা তো এত সুন্দর একটা ড্রেস। আচ্ছা দর্শক, আপনারা একটু ড্রেসগুলো ভালো লাগতেছে কিনা একটা কমেন্ট করেন, কমেন্ট করতে তো আর টাকা লাগে না। হ্যাঁ, আপনারা এত সুন্দর সুন্দর ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি, তো আপনাদের কেমন লাগছে আপনারা একটু কমেন্ট করবেন।
জি দেখেন একটু
এগুলো পেয়ে যাবেন হচ্ছে মাত্র 1100 টাকায়।
1100 টাকায় ভাই, মাত্র 1100 টাকায়। আমাদের কাছে হাজার হাজার কালার ডিজাইন, মানে এত পরিমাণে স্টক যদি সারাদিন দেখায় শেষ করা যাবে না, এত পরিমাণে আলহামদুলিল্লাহ স্টক একটু দেখেন, অরিজিনাল পাকিস্তানি ড্রেসের মাস্টার কপি, যেটা অরিজিনাল ড্রেস দাম 6500 টাকা।
ওয়াও, দেখেন দর্শক কত সুন্দর সুন্দর ড্রেস। আচ্ছা,
এটা যদি মাস্টার কপি হয় এটা আপনি 3000 টাকা নিচে সম্ভব না, কিন্তু আজকে 1100 টাকা ইনশাল্লাহ আপনারা কিন্তু আমাদের থেকে পেয়ে যাচ্ছেন।
মাত্র 1100 টাকায় পার্টি three piece.
জি, আমাদের কাছে হাজার হাজার কালার ডিজাইন আছে, অবশ্যই দেখাচ্ছি। সবাই বেশি বেশি হচ্ছে শেয়ার করবেন, সর্বোচ্চ শেয়ারকারী তিনি অবশ্যই স্ক্রিনশট আমাদেরকে পাঠাতে হবে।
আচ্ছা,
যদি আপনি সর্বোচ্চ শেয়ারকারী হন অবশ্যই ডেলিভারি চার্জও ফ্রি, মানে কোনো টাকা পয়সা ছাড়া সে হচ্ছে ড্রেসটা নিতে পারবেন মাত্র 1100।
নিতে পারবে। আচ্ছা, এখানে আরেকটা বিষয় ভাই, যে এই ড্রেসগুলো আমরা দেখছি, কারণ হয় কি ড্রেস যেহেতু বানানো হয় এক দুইটা একটু সমস্যা থাকতেই পারে।
জি ভাই, যদি কোনো ড্রেসের প্রবলেম হয়ে থাকে আপনি অবশ্যই এক্সচেঞ্জের সুবিধাটা পেয়ে যাচ্ছেন। তারপর আমি একটা কথা আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আপনি যেহেতু অনলাইনে বিশ্বাস রেখে আমাদের থেকে ড্রেসটা অর্ডার করতেছেন, যখন ড্রেসটা ডেলিভারি ম্যান আপনাকে হচ্ছে ডেলিভারি করবে তখন আপনি নিজ দায়িত্বে চেক করে নেবেন।
আচ্ছা, চেক করে প্রবলেম থাকলে আপনি সাথে সাথে জানাবেন।
এটা হচ্ছে আপনাদের জন্য একটা সহজ সুবিধা। সাথে সাথে রিটার্ন করতে পারবেন অথবা সাথে সাথে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, ঠিক আছে? আমি বলবো যখন ড্রেসটা রিসিভ করবেন তখনই আপনি আপনার ড্রেস নিজ দায়িত্বে হচ্ছে বুঝে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চেক করে নেবেন। হ্যাঁ, আপনার পছন্দ না হলে আপনার ডেলিভারি ম্যানকে ফেরত দিয়ে দিতে পারবেন।
জি অবশ্যই, জি অবশ্যই সাথে সাথে রিটার্ন করতে পারবেন মাত্র 1100 টাকায়, মাত্র 1100 টাকায়।
আচ্ছা, ওকে, মাত্র 1100 টাকায়।
প্রচুর পরিমাণে কালেকশন, একটু দেখেন এক একটা ড্রেস এত পরিমাণে সুন্দর, মানে যদি আপনি সামনাসামনি দেখেন তাহলে অবাক হবেন যে আসলে এই ড্রেসগুলো 1100 টাকায় কিভাবে সম্ভব।
ওয়াও, দেখেন দর্শক,
এখনো 2200-2500 টাকার নিচে এগুলো ইম্পসিবল, কিন্তু আজকে মাত্র 1100 টাকা আমরা হচ্ছে আপনাদেরকে দিচ্ছি একদমই চ্যালেঞ্জিং প্রাইস।
আচ্ছা, চমৎকার ড্রেস বাংলাদেশ। আচ্ছা, কালার গুলো আসলেই সুন্দর। আমাদের সাথে
কালার ডিজাইন মানে কোনটা রেখে কোনটা সুন্দর বলেন একটু দেখেন।
দেখেন না কতটা জোস।
অর্গান ড্রেস যেটা হচ্ছে 1800 টাকা এখন পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে কেউ দেয় নাই, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 1100।
এই যে অর্গানজা ড্রেস, ওড়নাটা দেখেন,
ওড়নাগুলো দেখেন, জামার কাজটা অনেক বেশি সুন্দর। আমি বলবো আপনারা খুবই দ্রুত যোগাযোগ করবেন। আমরা কটনের আজকে অনেক কালেকশন আপনাদেরকে দেখাবো। অবশ্যই আজকে লাইভটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, সবাই হচ্ছে শেয়ার করে দিবেন যাতে আপনার ফ্রেন্ড লিস্টে যত আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আছে সবাই যাতে আমাদের সাথে জয়েন করতে পারে।
দেখেন দর্শক কত সুন্দর সুন্দর ড্রেস, একটা করে শেয়ার আপনারা করে দিবেন, তাহলে আমরা
একটু দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস। জি, মাত্র 1100 টাকার অফারে পেয়ে যাচ্ছেন আমাদের এই কালেকশনগুলো।
আরো কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো।
আমরা হচ্ছে কটনের কিছু পাকিস্তানি ড্রেস, যেটা হচ্ছে আমরা আপনাদেরকে 1100 টাকায় একদমই, মানে এটা যে কি পরিমাণে সফট ভাই, আপনি ক্যামেরায় শুধু কালার এবং ডিজাইনটাই দেখতেছেন, এটার কোয়ালিটিটা কিন্তু আপনি বুঝতেছেন না।
এগুলো গরমের আরাম।
তা আমি বলবো অরিজিনাল, জি ডিজিটাল প্রিন্টের উপরে থাকবে সিকোয়েন্সের কাজ করা প্লাস এমব্রয়ডারি, যেটা অরিজিনাল পাকিস্তানি ড্রেস এখন পর্যন্ত 1800 টাকা সেল হয়, আমরা 1100 টাকায় দিব ইনশাআল্লাহ।
দেখেন এটার মধ্যেও কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। এটাও 1100 টাকা, মাত্র 1100 টাকায়।
হ্যাঁ, অনলি 1100। এটা এখন পর্যন্ত, মানে এটার সাথে যদি একটা ক্যাটালগ দিয়ে দামি একটা ব্যাগে পরে আপনিও হচ্ছে 1800 টাকা দিয়ে কিনবেন।
এটার বডি যদি আমরা বলি, মানে আপনার যতই হেলদি হোক,
এই যে দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজ, মানে যে কোনো আপুদের যত হেলদি আপুরা আছেন সবার অনার্স হবে।
এটা কিন্তু এই যে সিকোয়েন্স আছে আপনার।
জি, সিকোয়েন্স, ডিজিটাল প্রিন্ট সিকোয়েন্সের কাজ, জামা ওড়না দুইটাতে অরিজিনাল পাকিস্তানি ড্রেস, যেটা আমরা মাত্র 1100 টাকা আপনাদেরকে দিব। তো অবশ্যই এগুলো হচ্ছে আপনারা দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন।
আচ্ছা,
আমরা হিউজ পরিমাণ কালেকশন দেখাবো, হিউজ কোয়ান্টিটি আছে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ, যার যত লাগবে নিতে পারবেন।
ওয়াও, দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস।
মাত্র 1100 টাকা। একটু দেখেন।
আচ্ছা হাবিব ভাই, অনেক বিদেশি ভাই আমাদের ভিডিও দেখে, তারা যদি প্রবাস থেকে অর্ডার করে প্রিয়জনকে দিতে চায়,
জি জি অবশ্যই পারবেন ভাইয়া। আমি আপনাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আমাদের এখানে যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে যোগাযোগ করবেন। আপনার প্রিয়জনের অজান্তেও কিন্তু চাইলে আপনি তাকে সারপ্রাইজ করতে পারবেন, মানে তাকে না জানিয়ে তার হচ্ছে ঠিকানা কিন্তু আপনি ড্রেস পাঠাতে পারবেন।
আচ্ছা, অনেকে একটু সময় নিয়ে ড্রেস দেখতে চায়, সেক্ষেত্রে আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি জি, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সব থেকে বেশি বেটার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
কারণ আসলে লাইভটা হচ্ছে অনেকগুলো ভ্যারাইটিস প্রোডাক্ট যেহেতু আমরা দেখাই, আসলে এখানে আপনি হয়তো সময় নিয়ে নাও দেখতে পারেন, জাস্ট ধারণাটা দেওয়ার জন্য কিন্তু এই লাইভ ভিডিওটা করা। তো আপনারা হচ্ছে যারা ক্রেতা আছেন আপনারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যতক্ষণ সময় ধরে ইচ্ছা আপনি দেখে পারচেজ করতে পারবেন।
আচ্ছা, এগুলো হচ্ছে 100% কটনের ভেতরে।
100% cotton, 100% cotton, original Pakistani বিবেকের কালেকশন এবং রেওয়াতের ড্রেস, যেটা মাত্র 1100 টাকা আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দিচ্ছি।
জি ভাইয়া, এখন যেগুলো দেখাচ্ছি 100% কটন।
দেখেন 100%, মানে এই গরমের একদমই আরামদায়ক একটা ড্রেস, যেটা 1100 টাকা আমি মনে করি বাংলাদেশে আর কেউ দিবে না ইনশাল্লাহ,
আচ্ছা, এগুলো 1100 টাকায় আপনারা পাচ্ছেন 100% কটন ড্রেস মাত্র 1100 টাকায়।
মাত্র 1100 টাকায়। হিউজ কালার ডিজাইন আছে ইনশাল্লাহ, মানে এত পরিমাণে কালার ডিজাইন সারাদিন দেখালেও শেষ করা যাবে না, একটু দেখ।
এই যে দেখেন, ওয়াও, খুবই সুন্দর। আচ্ছা, গরমের মধ্যে যারা একটু আরামদায়ক ড্রেস খোঁজেন এগুলো আপনারা নিঃসন্দেহে দেখতে পারেন।
জি জি, তারপর হচ্ছে দেখেন বারিশের ড্রেস, এটা অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, 100% কটনের উপরে বারিশের কাজ, বারিশের কাজ করা, যেটা কটনের উপরে থাকবে, এমব্রয়ডারি কাজ, জামা ওড়না দুইটাতেই কাজ আছে।
আচ্ছা, ইন্ডিয়ান বারিশগুলো দেখাচ্ছি। এই যে বারিশ ড্রেস
এটাও কিনা আজকে 1200 টাকা পাবেন, যেটা এখনো 1500 টাকা ফিক্সড প্রাইসে সেল হয়,
দেখেন, ইন্ডিয়ান বারিশ এখন মাত্র 1100 টাকায়।
1100 টাকায়, মাত্র 1100 টাকার অফারে পাবেন।
ইন্ডিয়ান বারিশ মাত্র 1100 টাকায়।
কাজগুলো একটু দেখেন।
এগুলো কটনের ভেতরে।
জি 100% কটন ভাই, কোনো মিক্স হবে না, 100% কটন।
দেখেন কাজ দেখেন, ওয়াও, অল ওভার ড্রেসে কাজ করা।
একটু দেখেন কাজগুলা দেখেন, ওড়নাটা দেখেন, ওড়নাটা পুরো পাঁচ হাতের নামাজি। অনেক মা বোনরা আছেন নামাজি ওড়নার প্রয়োজন, তো আপনাদের জন্য আসলে নামাজি ওড়না আমি মনে করবো এইগুলো একদমই হচ্ছে একটা বেস্ট কালেকশন।
ভাই, আপনাদের দোকানে এসে দেখে নেওয়ার সুযোগ আছে?
জি অবশ্যই সরু হচ্ছে সুযোগ কিন্তু অবশ্যই আপনারা পাবেন। সেটা হচ্ছে আমাদের শোরুম অ্যাড্রেসটা আমি আবারও বলে দিই, ঢাকা উত্তরা আজমপুর সেক্টর 3 বেলি কমপ্লেক্স মার্কেট, লিফটের 2 দোকান নাম্বার 52-তে চলে আসেন।
আচ্ছা, দেখেন কত সুন্দর।
তাহলেই কিন্তু এরকম প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছে পাবেন হাজার হাজার কালার ডিজাইন, যেটা মার্কেট থেকে অর্ধেক দামে আমরা সবসময় সেল করে থাকি। যে কোনো প্রোডাক্ট আপনারা অবশ্যই আমাদের থেকে মার্কেট থেকে অনেক কম দামে পারচেস করতে পারবেন, কারণ আমরা সরাসরি প্রোডাক্টটা যেখানে তৈরি হয়েছে সেই কারখানা থেকে সরাসরি নিয়ে আসি। আমাদের মাঝখানে যে আর কোনো ভায়ার নাই, তার জন্য কিন্তু অবশ্যই আপনারা আমাদের থেকে অনেক কমে নিতে পারবেন।
আচ্ছা দর্শক দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস মাত্র।
তবে আরো একটা কথা, সেটা হচ্ছে আমাদের অনেক আপুরা আছেন যারা হচ্ছে ঘরে বসে থেকে আসলে কয়েকটা টাকা ইনকাম করতে চান বা সংসারের পাশাপাশি টুকিটাকি ব্যবসা করতে চান। আমি বলবো যে ভাই আজকের লাইফটা অবশ্যই অনেক বেশি স্পেশাল, কারণ আজকের জি ঘরে বসে ব্যবসা করতে চাইলেও কিন্তু এখান থেকে আপনি 5 থেকে 10 হাজার টাকা পুঁজি হলেও কিন্তু প্রোডাক্ট নিয়ে সেল করতে পারতেছেন।
কেউ যদি ঘরে বসে ব্যবসা করতে চায়। আচ্ছা আচ্ছা,
এবং অলরেডি কিন্তু আমাদের অনেক কাস্টমার আছে এরকম যারা আসলে ঘরে বসে থেকে 5-10 হাজার টাকার প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতেছে এবং আলহামদুলিল্লাহ তারা খুব ভালো প্রফিটে কিন্তু আমাদের এই প্রোডাক্টটা সেল করতে পারতেছে।
ওকে,
কারণ আমরা একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, যদি আপনি একজন বিক্রেতা হয়ে থাকেন, আসলে কিনে যদি একটা প্রোডাক্ট আপনি জিততে না পারেন ভাই, সেটা আসলে বিক্রি করে জিতা কখনোই সম্ভব না। একটু দেখেন জর্জেটের বারিশ, যেটা অনলি 1100 টাকা।
আচ্ছা
আমি মনে করি এর থেকে ভালো প্রোডাক্ট ভাই আপনাদেরকে আর অনলি 1100 টাকা আপনাদেরকে আর কেউ দিবে না, কিন্তু ইনশাল্লাহ আপনাদের ভালোবাসার ইউনিক গ্যালারি আপনাদেরকে দিচ্ছে।
আচ্ছা, দেখেন কত সুন্দর এই ড্রেসটা, একটু খালি দেখেন, কত দামে দিচ্ছেন?
দেখেন কত সুন্দর সুন্দর কি দেখেন, মাত্র 1100, মাত্র 1100, মাত্র 1100। তো অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, প্রচুর পরিমাণে কালার ডিজাইন আছে, আমরা ইনশাল্লাহ দেখাবো, সবাই ধৈর্য সহকারে দেখবেন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমরা কটনের আজকে অনেক কালেকশন আপনাদেরকে দেখাবো, সবাইকে বলবো ধৈর্য সহকারে লাইভটা দেখতে হবে।
আচ্ছা
আগে যেহেতু সামনে হচ্ছে ঈদ চলে আসতেছে, আসলে পার্টি ড্রেস অনেকে খুঁজতেছেন, অনেকে আসলে ভাই সামর্থ্যের জন্য কিনতে পারেন না, কোনো শরম লজ্জার কোনো বিষয় না।
ওকে দর্শক,
অনেকে আছেন সামর্থ্যের জন্য একটা ড্রেস 2000-2500 টাকা দিয়ে কেনার সামর্থ্য অনেকের নাই। তা আমি বলবো আজকে লাইভ থেকে আপনারা একদমই অর্ধেক দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস মাত্র 1100 টাকায়।
1100 টাকায় পার্টি ড্রেসের কালেকশন, হিউজ কালার ডিজাইন আছে। জি অবশ্যই মাত্র 1100 টাকায় অনেক কালার ডিজাইন আছে, আমরা ইনশাল্লাহ দেখাবো।
দেখেন খুবই চমৎকার, এগুলো অল ওভার কিন্তু দেখেন কাজ করা।
অল ওভার, যেটা 100% কটনের উপরে কাজ করা থাকবে, জামাটা থাকবে হচ্ছে পুরো 48 লং, যে কোনো আপুদের ইনশাল্লাহ অনায়াসে হবে, ওড়নাগুলো পুরো 5 হাত, যার যত লাগবে।
আচ্ছা, যার যত পিস লাগে নিতে পারবেন।
হিউজ কোয়ান্টিটি আছে ভাই, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে।
আচ্ছা, অনেক প্রোডাক্ট আছে আসলে আমরা।
একটু দেখেন চিনন জর্জেট, এবং চিনন জর্জেট ভাই বাংলাদেশে এখন পর্যন্ত 1100 না 1500 টাকাও আমি কোনো জায়গায় দেখি না যে আসলে 1500 টাকায় চিননটা দিতেছে, কিন্তু ইনশাল্লাহ আমরা দিচ্ছি মাত্র 1100 টাকা।
আচ্ছা,
এছাড়া আমাদের কাছে পাবেন অরিজিনাল দিল্লি বুটিক্স, যেটা 100% কটনের ড্রেস, যেটা আমরা দিব মাত্র 900 টাকা।
এই যে
এটা ওন্না কাটওয়ার্ক করা ড্রেস, অনলি 900 টাকায়।
এটা দিল্লি বুটিক্স, এই যে দেখেন ওড়না কাটওয়ার্ক করা।
ওন্নাগুলো দেখেন, ওন্না কাটওয়ার্ক করা মাত্র 900 টাকায়। এটা রেগুলার প্রাইস থেকে আরো 200 টাকা ডিসকাউন্ট। এটা কিন্তু এক সপ্তাহ আগেও 1100 টাকা ছিল, 1100 টাকা ছিল, কিন্তু এটা হচ্ছে স্টক ক্লিয়ারেন্স অফার, একদমই লিমিটেড স্টক, যারা আগে আসবেন তারাই কিন্তু পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে একদমই লিমিটেড স্টক, আগে আগে আসলেই কিন্তু এই প্রোডাক্ট আপনারা পাবেন মাত্র 900 টাকায়, 100% কটন। এটাও কিন্তু জামা ওন্নাতে কাজ করা পেয়ে যাবেন।
মাত্র 900 টাকায়। আচ্ছা, কালার অ্যাভেলেবেল আছে।
কালার অ্যাভেলেবেল ভাই, মিনিমাম হচ্ছে আপনার 200টার হচ্ছে ডিজাইনই পাবেন এই ড্রেসগুলোর ভিতরে, মিনিমাম 200 খালি ডিজাইনই আছে ইনশাল্লাহ।
দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস,
কত সুন্দর সুন্দর ড্রেস, মাত্র 900 টাকার অফারে দিল্লি বুটিক্স। আমাদের কাছে নির্দিষ্ট অনেক অনেক কালার ডিজাইন আছে। আমি বলবো এগুলো শুধু একটা স্ক্রিনশট নেবেন আপনারা, এই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন আপনারা। অবশ্যই অবশ্যই কিন্তু সরাসরি শোরুমে এসে দেখে পারচেজ করবেন।
এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন দর্শক।
জি মাত্র হচ্ছে 900 টাকার অফারে দিল্লি বুটিক্স 100% কটন, জামা এবং ওড়নাতে থাকবে কাজ করা, এবং ওড়নাটা অবশ্যই কাটওয়ার্কের ডিজাইন, যেটা কাটওয়ার্কের ড্রেসটা এখন পর্যন্ত 1300-1400 টাকা নিচে সম্ভবই না, কিন্তু সেখানে আমরা দিচ্ছি মাত্র 900 টাকা।
আরো কিছু ড্রেস
আমি বলবো দ্রুত যোগাযোগ করবেন।
মাত্র 900 টাকায়। দেখেন,
100% কটন, গরমের খুবই আরামদায়ক, জামা ওড়না সবই কাজ করা, মাত্র 900 টাকায়।
আচ্ছা
মাত্র 900 টাকার অফারে যার যত পিস লাগবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে চান, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা বিকাশ করবেন।
দেখেন দিল্লি বুটিক্স মাত্র
একটু দেখেন, এটা কিন্তু এমব্রয়ডারির পাশাপাশি সিকোয়েন্সেরও কাজ আছে, যেটা জামা ওড়না দুইটাতেই সিকোয়েন্স করা, ওড়নাগুলো পুরো 5 হাতের নামাজি, অনলি 900 টাকার অফারে পাবেন।
সিকোয়েন্সের কাজ করা আছে।
তো দর্শক অবশ্যই অবশ্যই কিন্তু সবাই দ্রুতভাবে যোগাযোগ করবেন, কারণ স্টক একদমই লিমিটেড, যিনি আগে নেবেন তাকেই কিন্তু দেওয়া সম্ভব হবে।
আচ্ছা, এগুলো মাত্র
মাত্র 900 টাকার অফারে পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ, মাত্র 900 টাকার অফারে পাবেন।
900 টাকায় পাবেন দর্শক।
আমাদের কাছে হাজার হাজার কালার ডিজাইন, যদি সারাদিন দেখাই শেষ হবে না, আলহামদুলিল্লাহ এত পরিমাণে কালেকশন আছে।
ওয়াও,
অবশ্যই কিন্তু আপনারা মিস করবেন না ভাই।
দর্শক ভিডিওটা,
যার যে কোনো পজিশন থেকে প্রয়োজন সবাই নিতে পারবেন এবং সর্বোচ্চ শেয়ারকারী যিনি হবেন তাকে ডেলিভারি চার্জও ফ্রি দিব। সবাই বেশি বেশি শেয়ার করতে থাকেন, সবাই বেশি বেশি শেয়ার করবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
অরিজিনাল মালহার ডিজিটাল লোন, যেটা 1050 টাকার নিচে কেউ এনে দেখাতে পারবেন, আমরা 700 টাকায় দিব, একটু মাত্র 700 টাকায়।
ওয়াও, মাত্র 700 টাকায় মালহার।
অনেকে আসলে ভাই হিবিজিবি কাজ অনেকে পছন্দ করেন, একদমই সোজা সাপটা অনেকেই পছন্দ করে, তো তাদের জন্যই কালেকশন, যেটা হচ্ছে কাজ ছাড়া শুধু প্রিন্ট, 100% মালহারের ডিজিটাল প্রিন্ট, অনলি 700 টাকার অফারে পাবেন।
আচ্ছা
আমি বলবো অবশ্যই ভিডিও কল করে দেখে নেবেন, কারণ এগুলো হাজার হাজার কালার ডিজাইন, আসলে যদি স্ক্রিনশট পাঠান এগুলো মিলানোটাই অনেক কষ্ট করে, আপনারা ভিডিও কল করে দেখবেন এগুলো, ঠিক আছে?
আচ্ছা দর্শক, আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে নক দেন আপনার যে কোনো কিছু জানার থাকলে।
জি, মাত্র হচ্ছে 700 টাকার অফার, একটু দেখেন 100% কটন।
আর এখানে নেটওয়ার্ক প্রবলেম করে
জি, নেটওয়ার্ক প্রবলেম, আপনারা হচ্ছে অনলাইনে যোগাযোগ করবেন। কেউ আসলে যদি সিমে ফোন দেন ভাই, আসলে হয়তো আমাদেরকে পাবেন না, কারণ নেটওয়ার্কের অনেক প্রবলেম যেহেতু তৃতীয় তলায়। তা আমি বলবো অবশ্যই আপনারা অনলাইনে পারচেস করবেন, অনলাইনে যোগাযোগ করবেন। মাত্র 700 টাকার অফারে অরিজিনাল মালহা ডিজিটাল লোন।
দেখেন,
যারা আসলে ব্যবসায়িক আছেন, এই ডিজিটাল প্রিন্টটা এখন পর্যন্ত ইসলামপুর যাবেন, নিউ মার্কেট যাবেন, 900 টাকার নিচে সম্ভব না, 900 টাকার নিচে সম্ভব না, কিন্তু ইনশাল্লাহ আমরা দিচ্ছি মাত্র 700, মাত্র 700 টাকায় 100% ডিজিটাল প্রিন্ট এবং কটন ড্রেস, যেটা 80 বাই 80 সুতা, কটনের জগতে সব থেকে কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, মাত্র 700 টাকার অফারে প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র 700 টাকার অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন।
মাত্র 700 টাকায়। ওয়াও, এগুলো 700 টাকা। দেখেন দর্শক, মাত্র 700 টাকা।
জি, মাত্র 700 টাকায়। আমরা আরো কম দামের ড্রেসও আপনাদেরকে দেখাবো, অনেকে আসলে বাজেট কম থাকে, তো তাদের জন্য কিন্তু ব্যবস্থা আছে, অবশ্যই সবাই সঙ্গে থাকতে হবে। আমি বলবো লাইভটা ধৈর্য সহকারে দেখবেন, আমরা ইনশাল্লাহ যতক্ষণ লাইভে থাকবো অবশ্যই সবাই সঙ্গে থাকবেন।
আচ্ছা ওয়াও, দেখেন।
মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকা। আমি বলবো দ্রুত যোগাযোগ করবেন এই ড্রেসগুলোর জন্য, কারণ এই ড্রেসগুলো বর্তমানে যেহেতু গরম, প্রচুর পরিমাণে গরম হয়, গরমে কিন্তু কটন ড্রেসের অনেক পরিমাণে চাহিদা থাকে।
আচ্ছা, সারা বাংলাদেশ ভাই, চট্টগ্রামে ডেলিভারি দেওয়া যাবে?
ভাই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে থাকেন, চট্টগ্রাম, কক্সবাজার, ফেনী, লক্ষ্মীপুর, আপনি যেখানেই থাকেন কোনো প্রবলেম নাই, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি এবং ঘরে বসে পারচেস করবেন।
আচ্ছা
আপনি যেহেতু ঘরে বসে আমাদের লাইভ ভিডিওটা দেখতেছেন, ইনশাল্লাহ আপনি ঘরে বসে অর্ডার করবেন এবং হোম ডেলিভারিতে পাবেন। মাত্র 700 টাকার অফার।
আচ্ছা দর্শক,
এরকম ডিজিটাল প্রিন্টের হাজার হাজার কালেকশন আছে, হাজার হাজার কালার ডিজাইন। আমরা জাস্ট হচ্ছে আপনাদেরকে ধারণাটা দিচ্ছি যে আপনারা আমাদের থেকে কি কি আইটেম পাবেন বা কোনটার কি প্রাইস, এটা হচ্ছে আপনাদেরকে জানানোর উদ্দেশ্যে কিন্তু আমাদের এই ভিডিওটা করা। আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে চান সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকার অফারে পাবেন আমাদের এই কারচুপির কাজ, যেটা কটনের উপরে গলাতে হালকা হচ্ছে কারচুপির কাজ করা, যেটা সম্পূর্ণ হাতের কাজে three piece, সম্পূর্ণ হাতের কাজে three piece মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকার অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন।
মাত্র 700 টাকা অফার প্রাইসে পাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
অনেক অনেক কালার, অনেক অনেক ডিজাইন আছে। তো অবশ্যই আমি বলবো শুধু একটা স্ক্রিনশট নেবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ, আপনারা হচ্ছে ভিডিও কল করে দেখে নিতে পারবেন। যদি সময় হয় অবশ্যই কিন্তু আপনারা আমাদের শোরুমে চলে আসতে পারেন।
আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা আবার একটু বলেন।
অর্ডার করার সিস্টেমটা আমি আবারও বলে দেই, স্ক্রিনে যে নাম্বারগুলো আছে সেখানে ইমো এবং হোয়াটসঅ্যাপ, আপনারা ভিডিও কল করে প্রোডাক্ট পছন্দ করবেন, শুধু ডেলিভারি চার্জটা বিকাশ করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডারটা কনফার্ম। বাংলাদেশের 64 জেলায় সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনারা আমাদের এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, আপনারা
আশা করি সবাই বুঝতে পারছেন যে আসলে অনেকে বোঝে না যে আসলে কিভাবে অর্ডারটা করতে হয়, আমি আসলে আপনাদেরকে বোঝাইতে পারছি।
ভাইয়া হোলসেল বিক্রি করেন ইসমাইল ভাই?
জি অবশ্যই ভাই, অবশ্যই হোলসেল নিতে পারবেন। হোলসেল নিতে হলে ইমো হোয়াটসঅ্যাপে দ্রুত যোগাযোগ করতে হবে, দ্রুত যোগাযোগের 50, 100, 500, 1000 পিস যার যত লাগবে নিতে পারবেন।
আচ্ছা ভাইয়া হোলসেল দেওয়া যাবে 50, 100, 200, 500?
ওই যে ওই টিস্যুগুলো লোক।
আচ্ছা, হোলসেলও নিতে পারবেন, অনেক কোয়ান্টিটির প্রোডাক্ট আছে।
জি, আমরা হচ্ছে 700 টাকার অফারে আরো কিছু পার্টি ড্রেস দেখাবো আপনাদেরকে, যেটা হচ্ছে টিস্যু অর্গানজার উপরে। আমরা ইনশাল্লাহ টিস্যু অর্গানজা কিছু দেখাই, যেটা 700 টাকা স্টক ক্লিয়ারেন্স, একদমই লিমিটেড স্টক থাকবে।
আচ্ছা, টিস্যু অর্গানজা।
মানে এই প্রোডাক্টটা আছে প্রায় হচ্ছে 200 থেকে 250 পিসের মতো।
আচ্ছা
আমি বলবো এটা দ্রুত যোগাযোগ করতে হবে। একটু দেখেন কি পরিমাণে হচ্ছে সুন্দর সুন্দর কিছু কালেকশন, জামা ওড়না দুইটাই সিকোয়েন্সের কাজ করা।
দেখেন,
এটা কিন্তু জর্জেটের ড্রেস, মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকা। এবং টিস্যু অর্গানজা, যেটা এখনো কিন্তু 1300-1400 টাকা রেগুলারলি সেল, এটা কিন্তু 4 পিস কালেকশন।
ওয়াও।
আমি আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু 4 পিস কালেকশন। আমাদের হচ্ছে ইনারের কাপড়টা এবং সালোয়ারের কাপড়টা কিন্তু এক্সট্রা ভাবে দেওয়া আছে, এক্সট্রা ভাবে দেওয়া আছে।
আচ্ছা
মাত্র 700 টাকার অফারে আপনারা নিতে পারবেন বাংলাদেশের 64 জেলা থেকে, 64 জেলা থেকে
ওকে, বাংলাদেশের যে কোনো জায়গায় টিস্যু অর্গানজা ড্রেস খুবই চমৎকার।
মাত্র 700 টাকার অফারে পাবেন।
এগুলো কিন্তু দেখেন, আমরা আবার বলছি, এগুলো কিন্তু পার্টি হিসেবে আপনারা ইউজ করতে পারবেন,
জি, এগুলো কিন্তু ভাই পার্টি ড্রেস হিসেবে ব্যবহার করতে পারেন।
খুবই চমৎকার।
অনেকের আসলে বাজেট থাকে না, একটু অল্প দামের ভিতরে পার্টি ড্রেস চান অনেকে, তো তাদের জন্য আসলে আমাদের এই কালেকশনগুলো প্রচুর পরিমাণে আছে। ইনশাল্লাহ যার যত লাগবে আপনারা নিতে পারবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। একটু দেখেন কালেকশনগুলো মাত্র 700 টাকায়, খুবই চমৎকার চমৎকার কালেকশন।
আচ্ছা, এগুলোর প্রাইস থাকবে মাত্র,
আশা করি আমাদের ভিউয়ারদের অনেক বেশি ভালো লাগবে। তা আমি বলবো যদি ভালো লাগে লাইভটা হচ্ছে টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আপনার যদি এখন ড্রেস প্রয়োজন নাও হয়, যদি পরবর্তীতে ড্রেসের প্রয়োজন হয়, আপনি লাইভটি যদি দ্রুত খুঁজে পেতে চান, আমি বলবো শেয়ার করে টাইমলাইনে রাখবেন।
আচ্ছা আচ্ছা ওকে।
মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকায় এরকম হাজার হাজার কালেকশন আছে, হাজার হাজার কালার ডিজাইন। অবশ্যই আমরা হচ্ছে আপনাদেরকে যতটুকু পসিবল ইনশাল্লাহ হচ্ছে আপনাদেরকে দেখাবো। সবাই ধৈর্য সহকারে লাইভটা দেখবেন।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
মাত্র 700 টাকায়। জি অবশ্যই, শুধু স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোলসেল বা রিটেল যার যেভাবে লাগবে, যার যেভাবে লাগবে দ্রুত যোগাযোগ করে আপনারা হচ্ছে আমাদের এই প্রোডাক্টটা কিন্তু পারচেস করতে পারবেন বাংলাদেশের 64 জেলা থেকে মাত্র 700 টাকায়।
আচ্ছা
সিকোয়েন্সটা লোক।
আচ্ছা ওকে, 700 টাকায় ঠিকানাটা আমরা আবারও বলে দিচ্ছি, এটা ইউনিক গ্যালারি। দর্শক যারা সরাসরি আসতে চান, সপ্তাহে 7 দিনে খোলা থাকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। ওকে, আমরা আবারও বলছি,
জি, অরিজিনাল বিবেক, যেটা অরিজিনাল ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, 100% ডিজিটালের উপরে সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা,
এখন পর্যন্ত আপনি ইসলামপুর যাবেন 1300 টাকা ফিক্সড পাইকারি, কিন্তু ইনশাল্লাহ পাইকারি থেকে কমে দিচ্ছি অনলি 1000 টাকা করে। একটু দেখেন, মাত্র 1000।
মাত্র 1000 টাকায়।
প্রিন্ট দেখেন এবং হচ্ছে কাপড় কোয়ালিটি, কটনের জগতে এর থেকে ভালো কটন আর হবে না ভাই, এর থেকে কোয়ালিটিফুল কটন আর জীবনে কেউ দিবে না। অনলি এত কম দামে
আচ্ছা, এগুলো পেয়ে যাবেন হচ্ছে মাত্র 1000 টাকায়।
1000 টাকায়, মাত্র 1000 টাকায়। বেশ কয়েকটা কালার ডিজাইন আছে, আমরা ইনশাল্লাহ দেখাচ্ছি, অবশ্যই সবাই সঙ্গে থাকবেন।
দর্শক
মাত্র 1000 টাকার অফার প্রাইসে পেয়ে যাবেন আমাদের এই হচ্ছে বিবেকের কালেকশন, যেটা original digital print, original digital প্রিন্টের কালেকশন, মাত্র 1000, মাত্র 1000।
দেখেন না কত সুন্দর। আচ্ছা
প্রচুর পরিমাণে কালার ডিজাইন, যার যত পিস লাগবে যে কোনো পজিশন থেকে প্রয়োজন অবশ্যই আপনারা পারচেস করতে পারবেন। এছাড়া অনেকে আসলে কম দামে three piece, যেটা হচ্ছে বাসায় ইউজ করার জন্য বা কাউকে গিফট করার জন্য, জয়পুরীর কালেকশন, যেটা হচ্ছে আমরা অনলি 500 টাকা করে আপনাদেরকে দিব ইনশাল্লাহ,
আচ্ছা, জয়পুরি three piece 100% cotton, বাসা ইউজের জন্য বা কাউকে গিফট করতে পারেন।
100% cotton. জি, মাত্র 500 টাকা।
এই যে দেখেন, এটা 500 টাকায়।
একটু দেখেন কালারগুলো, ডিজাইনগুলো। এটার সাথে কিন্তু সালোয়ারের কাপড়টাও প্রিন্ট করা থাকবে, মানে এটা হচ্ছে প্যাটেল জয়পুরি বলে এটাকে। তো এটা মাত্র 500 টাকার অফারে পেয়ে যাচ্ছেন আপনারা। আমাদের কাছে অনেক অনেক কালার আছে, বস্তায় বস্তায় আছে। আপনারা যদি কেউ বান্ডিলও নিতে চান, এটা হচ্ছে 20 পিসের একটা করে বান্ডিল থাকে। যারা আসলে বিক্রির জন্য নেবেন তারা অবশ্যই কিন্তু আমাদের থেকে বান্ডিলও পারচেস করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা
মাত্র 500 টাকা করে পেয়ে যাচ্ছেন আপনারা, অবশ্যই মিস করবেন না ভাই। তো অবশ্যই সবাই সঙ্গে থাকবেন, আমরা ইনশাল্লাহ আরো কিছু কালেকশন দেখিয়ে হচ্ছে লাইভটা শেষ করব। যেটা হচ্ছে 500 টাকা করে জয়পুরি, 100% কটনের, 100% কটন, কোনো ভাই মিক্স হবে না, একদমই পিওর কটন। আপনার হচ্ছে মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকা।
ওকে।
আমি বলবো দ্রুত যোগাযোগ করেন স্ক্রিনে, এবং হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আপনারা আমাদের শোরুমও ভিজিট করতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, এগুলো
প্রচুর পরিমাণে কালেকশন আছে ইনশাল্লাহ, দেখাচ্ছি, সবাই ধৈর্য সহকারে দেখবেন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন,
জি, 64 জেলা থেকে সম্পূর্ণ হোম ডেলিভারি, আপনি যেখানেই থাকেন কোনো প্রবলেম নাই, শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন। আপনার ডেলিভারি চার্জটা কেন অ্যাডভান্স নেই, এটা নিয়ে অনেকে আসলে অনেকেই ভয় পান যে আসলে ডেলিভারি চার্জ যদি আমরা অ্যাডভান্স করি তারপরে যদি ড্রেস যদি না পাঠায়, তো আসলে এই ডেলিভারি চার্জ দেওয়ার বিষয়টা অনেকে হচ্ছে বোঝেন না। আমি একটু ক্লিয়ার করে দিই, ডেলিভারি চার্জটা আমরা এই কারণে অ্যাডভান্স নিয়ে থাকি। ধরেন আপনি দুইটা প্রোডাক্ট অর্ডার করছেন চট্টগ্রাম থেকে, ডেলিভারি চার্জ 150 টাকা। যদি কোনো ক্ষেত্রে আপনি যদি প্রোডাক্টটা রিসিভ না করেন তাহলে কিন্তু আসার একটা খরচ, যাওয়ার একটা খরচ, দুইটাই ভাই আমাদের লস দিতে হয়। তার জন্য যাতে আপনি প্রোডাক্টটা একদমই 100% রিসিভ করেন, আমরা ওই কনফার্মের জন্যই কিন্তু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিয়ে থাকি।
লস দিতে হয়। আচ্ছা দর্শক, যার যেটা পছন্দ হয় দ্রুত যোগাযোগ করবেন। আমরা আবারও বলছি, প্রোডাক্ট পছন্দের প্রোডাক্ট নিতে হলে আগে অর্ডার করতে হবে, না হলে কিন্তু পরে।
জি জি, আগে আগে অর্ডার করবেন, যদি আগে আগে অর্ডার করেন আপনি ভালোটা পাবেন ভাই, ঠিক আছে? আপনি যেহেতু লাইভটা এখন দেখতেছেন, আমি বলবো যত দ্রুত সম্ভব পারবেন আপনি অর্ডারটা করে রাখবেন।
আচ্ছা আচ্ছা ওকে।
আমাদের এই প্রোডাক্টটা 64 জেলায় একদমই 100% কটনের, 100% কটন কালেকশন, মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায়।
দেখেন এগুলো 100% কটন ড্রেস। আচ্ছা
হাজার হাজার কালার আছে, হাজার হাজার ডিজাইন আছে, এতগুলো ভাই দেখানো পসিবল হবে না। তো আমরা হচ্ছে ইনশাল্লাহ আর কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়ে হচ্ছে লাইভটা শেষ করব।
ওয়াও,
আপনারা হচ্ছে অবশ্যই সঙ্গে থাকবেন ইনশাল্লাহ।
ওকে ওকে, আমরা আর 1-2 মিনিট আমরা দেখাবো। দর্শক যাদের এখনো শেয়ার করেন নাই শেয়ার করে দেন।
জি, শেয়ার করবেন, এবং আমি আবারও বলে দিচ্ছি সর্বোচ্চ শেয়ারকারী পাবেন ডেলিভারি চার্জ ফ্রি। তবে অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দেখাতে হবে যে আসলে কে কয়টা শেয়ার করছে। যিনি সর্বোচ্চ শেয়ারকারী হবেন তাকে ডেলিভারি চার্জও কিন্তু ইনশাল্লাহ ফ্রি দেওয়া হবে।
আচ্ছা ওকে,
মাত্র 500 টাকার অফারে আমাদের এই কালেকশনগুলো প্রচুর পরিমাণে কালার ডিজাইন একটু দেখেন, 100% কোনো আসলে মিক্স নাই, একদমই পিওর সুতি, ওন্না পুরো 5 হাতের, চাইলে আপনারা চেক করে মেপে তারপরে নিতে পারবেন ইনশাল্লাহ।
এগুলো 100% কটন। দেখেন ওড়না কত বড়। আচ্ছা অফার প্রাইস এগুলো 500 টাকা করে আপনারা নিতে পারবেন।
মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায়।
আচ্ছা, যার যেটা পছন্দ হয় দ্রুত যোগাযোগ করবেন দর্শক। মাত্র 500 টাকায় আপনারা চাইলে এই ড্রেসগুলো নিতে পারবেন। 100% কটন ড্রেস, খুবই চমৎকার চমৎকার।
জি, খুবই চমৎকার। আমাদের এখান থেকে আসলে যে কোনো প্রোডাক্ট, আপনার যেই প্রোডাক্টটা মার্কেটে 2000 টাকা 2200 টাকা বিক্রি হয়, আমরা সেটা আসলে 1000 1100 টাকা সবসময় সেল করে থাকি সবসময়।
আচ্ছা আচ্ছা
আসলে যারা হচ্ছে আমাদের এই ভিডিওটা প্রথম দেখতেছেন, আমি বলবো ভাই অবশ্যই আপনি বিশ্বাসের সহিত একটা দিন অন্তত অর্ডার করে দেখেন, আমি বলবো রিকাস্টমার হবেন। কারণ আমরা টাকা হিসাবে আসলে বেস্ট প্রোডাক্টটা সবসময় কিন্তু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি এবং আলহামদুলিল্লাহ যারা আমাদের থেকে প্রোডাক্ট নিচ্ছে সবাই কিন্তু হ্যাপি, কারণ টাকা হিসাবে আসলে একটা বেস্ট প্রোডাক্ট কালেকশন। তো যেটা হচ্ছে আমরা 500 টাকায় দিব জয়পুরীর কালেকশন। আমরা আসলে লাইভটা আর বেশি বড় করতে চাচ্ছি না, এখানে হয়তো শেষ করে দিতে হবে। তো আমি বলবো অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন আপনারা।
আচ্ছা, তো যারা এই ড্রেসগুলো নিতে চান, আমরা আবারও বলছি দর্শক সরাসরি আসবেন, যার আসার সময় আছে আপনারা এসে দেখে নিতে পারবেন, অবশ্যই চলে আসতে হবে। এটা ভাই ঠিকানাটা আরেকবার একটু বলে দিন।
জি, ঠিকানাটা আবার বলে দেই, ঢাকা উত্তরা আজমপুর সেক্টর 3 বেলি কমপ্লেক্স মার্কেট, লিফটের 2, দোকান নাম্বার 52-তে চলে আসেন। সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত সপ্তাহে 7 দিনই কিন্তু আমাদের শোরুমটা ওপেন।
আচ্ছা, সপ্তাহে 7 দিনে খোলা আছে। এছাড়া যারা পাইকারি নিতে চান দর্শক, হিউজ পরিমাণ স্টক আছে, আপনারা জাস্ট অর্ডার করবেন। কেউ যদি ভাইয়া হোলসেল নিতে চায়, কন্ডিশনে নেওয়ার সিস্টেম আছে কিনা?
জি, অর্ডার করবেন একদম সারা বাংলাদেশের 64 জেলা আপনি কুরিয়ার কন্ডিশনে পারচেস করতে পারবেন। শুধু আপনাদেরকে ডেলিভারি চার্জটা দিতে হবে, অথবা 500 থেকে 1000 টাকা আপনারা হচ্ছে অ্যাডভান্স করলেই আপনারা হচ্ছে সম্পূর্ণ টাকাটা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ কত আসে?
ঢাকার বাইরে আপনি যদি 1 থেকে 4 পিসের ভিতর অর্ডার করেন 150 টাকা নিতে পারবেন। এছাড়া যদি অনেকে আসলে হোলসেলার আছেন, তারা 10 পিস 20 পিস 50 পিস 100 পিস অর্ডার করেন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা বেড়ে যাবে। তবে বেশিরভাগ যেহেতু আসলে 2-1 পিস বা 3-4 পিস অর্ডার করে, তাদের জন্য ডেলিভারি চার্জটা 150 টাকাই থাকে।
আচ্ছা দর্শক, আপনারা 150 টাকা ডেলিভারি খরচে 4টা ড্রেস পর্যন্ত অর্ডার করতে পারবেন।
জি, 4টা পর্যন্ত অর্ডার করতে পারবেন।
আচ্ছা, তো দর্শক যারা এই প্রোডাক্টগুলো নিতে চান, আমরা আবারও বলছি ইউনিক গ্যালারি চলে আসবেন, উত্তরা বেইলি কমপ্লেক্স, এটা হচ্ছে আজমপুরের একবারের সাথে।
জি জি, একদমই আজমপুরের সাথে, রাজলক্ষ্মী আজমপুরের মাঝামাঝি বেলি কমপ্লেক্স মার্কেট, লিফটের 2 দোকান নাম্বার 52-তে চলে আসেন ইনশাআল্লাহ।
আচ্ছা, তো দর্শক আজকে এই পর্যন্তই, সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন। যাদের প্রোডাক্ট পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই ড্রেসগুলো নিতে পারেন।